এই লোকটার ভালোবাসা দেখে যদি এই লোককে আল্লাহ কবুল করে, সামনে বছরে উমরা যাওয়ার পয়সা এই লোকটাকে আমি দেবো ইনশাল্লাহ। ইনি উমরা যাওয়ার নিয়ত করেছিল, গরিব মানুষ, পয়সা নেই, কিন্তু নবীর মাদ্রাসায় যাবার, নবীর দেশে যাওয়ার মতো গোটা 20,000 টাকা হয়তো জড়ো হয়েছে। বলছে আমার তো পয়সা নেই, যেতে পারবো না, আমি নবীর ঘরে 20,000 টাকাতে দিচ্ছি। আমি এই ভাই, বাপ ভাই হবে, বেশি বয়স হয়নি, আমি নাকি উমরায় পাঠাবো, 1 লাখ খরচ হোক আর যাই হোক আমি দেবো আপনাকে, আপনি যাবেন। আমি এতগুলো মানুষকে সাক্ষী রেখে, আপনার দিলে যদি নবীর মাদ্রাসার জন্য এই প্রেম থাকতে পারে, আপনার মতো লোককে উমরাই পাঠালে আমি নিজে যাওয়ার থেকে মনে হয় নবী বেশি আমার উপরে খুশি হবে। তাই আপনাকে আমি পাঠাবো। যান যান, আল্লাহ কবুল, আল্লাহ কবুল করে। দেখেন একটা মানুষের বসে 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 অনেকক্ষণ দেখছে, আরে টাকা কি হবে, নিঃশ্বাস ফুরিয়ে গেলে আব্বাস সিদ্দিকরা নয়। হ্যাঁ প্রয়োজন আছে জানি, আমি সবাই অনেকে সমালোচনাও করে, যাক ফাইসাল্লাহ তো আল্লাহর হাতে, কিন্তু আমি ভাবছি যে মানুষটা চেষ্টা করে জমাচ্ছে উমরার নিয়েতে, দেখছি আমি গোটা 20-30 হাজার টাকা পেরিয়েছি জমাতে, আমার মনে আর হবে না। সেই জায়গায় সে নবীর ঘরেতে দিচ্ছে। এই যার দিলে এতটা নবীর জন্য প্রেম থাকে যে উমরায় যাওয়ার নিয়ত করা পয়সা নবীর ঘরেতে দিচ্ছে, তা আমারও মনে হয় উমরায় যাওয়ার নিয়ত আমারও থাকে না, সবার থাকে, তাই তো নাকি? আমি মনে হয় নিজে গেলে যতটা না ফায়দা পাবো, ওই লোকটাকে পাঠালে মনে হয় বেশি ফায়দা পাবো। তাই আমি নিয়ত করলাম, আল্লাহ যেন কবুল করে, ওনার যাওয়া নসিবে যেন আল্লাহ রাখে, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই দিল্লি থেকে আক্তার ভাই 1000 টাকা আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আসেন, সালাম পড়াবো, দোয়া করব, নামাজ হবে, তারপরে তাবারক দেওয়া হবে। ইয়া নবী, 10,000 টাকা কার নাম বলুন? আজ উত্তর শেরপুরে, তাহলে তিনটে বাকি আছে। শেখ সাইফুল গবাটি 5000, এটাও তিনটে ওটাও তিনটে, বেশ ভালো মিলে মিলে নামছে। বলে বলে আল্লাহ এখনো ধরন রেখেছে, সেই তো দেখছি চারিদিকে হচ্ছে বৃষ্টি, পানি, ঝড় সবই হয়েছে, আপনারা ভাবতে পারছেন না।
আমার মুজাদ্দিদ জামানের নেক ফয়েজ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারকের ওসিলা আল্লাহ দয়া করেছে, আল্লাহ দয়া করেছে, আল্লাহ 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 দয়া ছাড়া অন্য কিচ্ছু নয়। আল্লাহ দয়া, এটা কারো কিছু না, আল্লাহ দয়া, আমার নবীর খাতির আল্লাহ করেছে। বলো মেরাজুল মল্লিক 5000 কোথায়? সুরাটে আছে। আল্লাহ তার রুজিতে বরকত দেন, জানমাল হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এই বিজেপি দেশ থেকে চলে গেলে আমার ভাইদের রুজিতে একটু বরকত হয়। বিজেপির বিরুদ্ধে বদদোয়া করা দরকার, আল্লাহকে ধ্বংস করে দিক, আল্লাহুম্মা আমিন। আরে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বক্তা জেলিয়ে রেখেছে বাঙালি গুলোকে, সব কাজ কাম থেকে চলে এসছে তো, আর না হয় তো আরো বেশি বেশি করে দেয় ছেলেরা বাইরে থাকলে। তো ওরা হেরে গেলে, দেশ থেকে চলে গেলে দেশটা একটু শান্তি হবে। এ কথাটা কি খারাপ লেগে গেল নাকি? জ্বালাচ্ছে আমার ভাইদের, বলবো না? এ কথা খারাপ লাগলো নাকি? আর দুটো 5000 আছে, তিনটে 10,000। আনসার মন্ডল শরীর অসুস্থ, আল্লাহ শেফা দেন, 5000 টাকা বোন, আল্লাহুম্মা আমিন। কি বল, কত করে? 5000 টাকা করে। শেখ এমদাদুল আমতা, ইমরাদুল আমতা, আরিফুল ইসলাম মাটি কুমড়া 5000 করে নিয়ত করেছে। ভাইরা ফোন নম্বরটা একটু দিয়ে পাঠান, লাইভে দেখছেন লাইভে দেন, কি দুনিয়া এসে গেল। হ্যাঁ, রশিদ দাড়িওয়ালা 2000, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার হোসেন ভাই দাদর নামে 5000, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আর দুটো 5000 আছে, আর তিনটে 10,000 আছে। শাহিনুজ্জামান বালিগাছি 5000, একটা আছে। নিজাম মন্ডল 5000, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। নারী দিবে, নারী দিবে। যাক বাবা, 5000 কোটা থেকে বাঁচলাম। মফিজুল 3000 মালিক গ্রাম, তিনটে 10,000 বাকি আছে। দে বাবা, দূরে কাছে যেখানে হোক দিয়ে দে, মাদ্রাসার জন্য দে। আমার ভাই যেখান থেকে হোক দে ভাই আমার। আমাদের আজহার 5000 টাকা দেবে, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। 10,000, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ওহ, তোর জন্য আরেকবার বলি আল্লাহুম্মা আমিন। কেন 10,000 তিনটে আছে তো, দুটো হয়ে গেল, একটাতে দিল আমার আজহার ভাই।
আলিয়া উসাদ আলম উত্তর 84, 5000 টাকা আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ বাচ্চাকে শেফা দান করেন, নেক হায়াত দারাজ করেন, মুস্তাফা জানি রহমত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মতদের দলভুক্ত গোলাম বানান, বলুন আল্লাহুম্মা আমিন। 10,000 দুটো। নাহিদুজ্জামান 1000 চক্কুলতলা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। 10,000-এ দুটো, বলেন কে দেবেন? বলেন। আমার ছোট্ট একটা বোন নগদ 1000 টাকা, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। সালাউদ্দিন মন্ডল আটুলিয়া 1000, আল্লাহ কবুল করে বোন, আল্লাহুম্মা আমিন। ভাই কে আছে? আর দুটো 10,000, আর দুটো 10,000 কে দেবেন বলেন তাড়াতাড়ি। ও সমস্যা খুব, আমি বলি আমাকে মাগরিব পরে দে দে, তারপরে রাত 10টা 12টা পর্যন্ত মাহফিল চালা চালা বাবা আমায় দে দে আগে, আমি রাত জাগা লোক বন্ধ করে দিচ্ছি না, আর আমাকে লাস্টে তুলবে, আবার বলবে চাঁদাও তুলতে হবে, চাঁদা এমনি ওঠে, হ্যাঁ সময় লাগে না লাগে না। এই দেখুন এই বকতে বকতে 1 ঘন্টা গেল, তাহলে এমনি হবে? প্রতিষ্ঠান এমনি চলবে? ওই জন্য বলি মাগরিব পর আমায় দে দে, আবার বলে আপনাকে মাগরিব পর ছেড়ে দিলে সব বেকার। এই দেখো আমার ছোট্ট একটা বোন, ছোট্ট একটা বোন এসছে, কত আছে বোন? 5000 টাকা নগদ। আল্লাহ নসিব বড় করেন, আল্লাহ খাতুনে জান্নাতের সাথী বানান, বলুন আল্লাহুম্মা আমিন। আহা দেখো কত গরিব মানুষ বলছে আল্লাহ গরিব আমার খাতুনে জান্নাত সাথী যেন আল্লাহ বানান, বলুন আল্লাহ। হুকুম গাজী 5000 আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। নুরুল হাসান 5000 আল্লাহ কবুল করে, বলুন আল্লাহুম্মা আমিন। আরে 5000 তো 20 থেকে বেরিয়ে 24 হয়ে গেল। শেখ ইমদাদুল আমতা 5000 25 টাকা গেল। আরে আর দুটো দিয়ে দিলেই তো ওয়াজটা শুরু করি, আর 1 ঘন্টা আছে, একটু ওয়াজ করি। আল ফিত্তার বিশ্বাস 1000 আল্লাহ কবুল করলাম। ইউটিউবে যারা কমেন্ট করে লিখে পাঠাচ্ছেন যে আমি এই টাকা দান করব মাদ্রাসায়, ফোন নাম্বারটা দিয়ে পাঠাবেন কমেন্টে, কমেন্টে ফোন নাম্বারটা দিয়ে পাঠান, কর্তৃপক্ষের সুবিধা হবে আপনার সঙ্গে যোগাযোগ করতে।
আকিনুর হায়দ্রাবাদ থেকে আম্মার জন্য 5000 টাকা দেবে। আল্লাহ তার মায়ের নসিব বড় করেন, দুনিয়া আখিরাতে শান্তি দেন এবং মায়ের দোয়া আমার ভাইয়ের নসিবে মিলান। বলুন আল্লাহুম্মা আমিন। জোরে বলুন না আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। এই মাইকলা লাইট প্যান্ডেল যে করেছে আমার মহব্বতের ভাই, কথা বুঝে আসছে? মহব্বত নাকি নাম জানেন? মোহাম্মদ কোথায় গেল সে? জানতে দেখলে ভাই চাঁদা চাই পাই। চেনেন তো মোহাম্মদ? খুব ভালো ছেলে, আল্লাহ রুচিতে বরকত দিবুন আল্লাহ। ওই জালি ভাই কুরিয়ারটা দিল, ছেলে কত বড় হয়ে গেছে। আমার আলী ভাই হায়দ্রাবাদ থেকে 20,000 দিল, তার ছেলে চাচার এই কষ্ট দেখে সে বলছে আমিও 5,000 দেবো। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। ভাই আমার ইসরাক মল্লিক দাদুর নামে নগদ 5,000 আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। 5,027 হয়ে গেল, আমি 10,000-এ দুটো 84 সানি হাজার রিন্টু ভাই দুজন মিলে 5,000 আল্লাহ কবুল করে, আল্লাহুম্মা আমিন। দুটো 10,000, দুটো 10,000 দিতে হবে ইনশাল্লাহ। আল্লাহ তাড়াতাড়ি ব্যবস্থা করে দেন আল্লাহ। দুটো 10,000 কে কে দেবেন? দুটো 10,000 আল্লাহ কবুল করবেন, দেন তাড়াতাড়ি। 200 কেজি চাল ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের শাখা সংগঠন বাউন গ্রাম বাবুনগাছি থেকে 200 কেজি চালের অদা ছিল, তার অর্থ দিয়ে দিচ্ছে। আবার 200 কিলো চালের অদা ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাত বামুন গ্রামের শাখা কমিটির পক্ষ থেকে অদা করছে, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বোন আল্লাহুম্মা আমিন। ওই গ্রামের আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলেদের আল্লাহ জান মাল ঈমান ইজ্জত হেফাজত করেন, বোন আল্লাহুম্মা আমিন। এটা 200 কেজি চালের পয়সা। গত বছরে অদা ছিল জাহিরুল মন্ডল 5000 টাকা নগদ দিল, আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন।
যে 5000 দিল উনি আবার 2000।
এমদাদুল আমতা যিনি 5000 দিয়েছেন, আরো 2000 আল্লাহ কবুল করে, বোন আল্লাহুম্মা আমিন।
কামাল ফারুক এবছর তাবারুকে চাল দিয়েছে, আগামী বছরও দেবে, আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। ভাই আর দুটো 10,000 টাকা হবে না? একটু বলেন না, আর দুটো কে 10,000 টাকা করে দেবে? কি হলো তোমাদের? এই কাকামো ধরেছ, ইচ্ছা করে লেটা তুলবে, জীবন তো নাকি আমার? কেন যাবে না? কেন আপনি দুবার হয়? আলাইনা মিন শানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মা দাগা লিল্লাহ আহিদাই ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাম জিবরাইল দিলে ইঞ্জ আওয়াজ খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার করিতে আল্লাহ আরো দিদার। ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম। পড়িল আল্লাহ আরো বাণী, পোহালো এ রজনী হইল জগৎ অনুরানি, আমিনা নয় নির্মণি, নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ। সকলে গায়ে গায়ে বসুন। বালাগাল উলা বিকামালিহি কাসাবাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ কিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আলহামদুলিল্লাহ, আমার মা বোনের অনেক টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। फलक के नजारो ज़मीं के बहारो, खुशी सब मनाओ, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं, हुजूर आ गए हैं। ওঠো গম।